তোর বেটা, এখন মোট কথা আমরা এক সাথে হব না, তোরা অন্য কোথাও ভর্তি হয়ে যা। আমি আপাতত যে কলেজে আছি না, সেই কলেজে বড়লোকের ছেলে মেয়েদের তামাশা দেখতেছি। আর মজার ব্যাপার কি জানিস?
কি?
এমপির মেয়ে আমাকে টাকা ও পাওয়ারের গরম দেখাচ্ছে।
বলিস কি, এমপির মেয়ে তোরে টাকা ও পাওয়ারের গরম দেখায়? আর বুঝলাম তুই কোন কলেজে আছিস, তবে যেহেতু তুই আছিস আমিও বাকিরাও সেই কলেজে ভর্তি হব।
শালা, তোদের জন্য পুরা গেমটা নষ্ট হয়ে যাবে আমার।
আরে রাখতেছিস কেন, আমরাও তো তোর মতো করে কলেজে এন্ট্রি নিব।
না, আমি একবার বারণ করলাম মানে সেটা আর হবেই না।
দোষ এমন করিস কেন, একত্র হলে কি সমস্যা? আচ্ছা বাদ দে, তুই মানা করলি তাই আর বাড়াবাড়ি করতে চাচ্ছি না। এখন তুই আসিস কই?
আমি শহরের মধ্যেই আছি, আর একটা রুম ভাড়া করে থাকতেছি।
ও আচ্ছা দোষ, 2 মাস তো হয়ে গেল দেখা করি নাই, চল না একটা মিট আপ পার্টি করি।
এখন না রে দোস্ত, পরে করব। এসব করতে গেলে আমার পরিচয় ফাঁস হয়ে যাইতে পারে। আমরা পরে মিট আপ করব।
ঠিক আছে দোস্ত, তুই যা বলিস, তবে কোনো সমস্যায় পড়লে অবশ্যই আমাকে জানাবি।
ওকে, ভালো থাকিস। আর যদি আব্বুর সাথে কথা হয় ভুলেও বলিস না তোর সাথে আমার কথা হয়েছে। আর আমি কোথায় আছি সেটাও তুই জানিস। আমি আব্বুকে চ্যালেঞ্জ দিছি, পারলে আমাকে খুঁজে বের করে দেখাক।
<laughs> আচ্ছা, তবে দোস্ত আঙ্কেলের হাওয়া বের হয়ে যাবে, কারণ তুই যে জিনিস আমার ভালো করেই জানা আছে।
আচ্ছা ভাই, পরে কথা হবে।
Okay bye.
এরপর কল কেটে দিলাম। তখনই মনে পড়লো হসপিটালে ছেলেটার কথা, তাই আমিও কষ্ট করে উঠে যাই আর রুমে তালা লাগিয়ে চলে গেলাম হসপিটালে। সেখানে গিয়ে দেখি ছেলেটা তানভীরের সাথে কথা বলতেছে। আমিও তাদের কাছে চলে গেলাম। আমি আহত ছেলেটাকে বলি, ভাই এখন কেমন আছেন? তানভীর ছেলেটাকে বলে,
ভাই, ইনি সেই ব্যক্তি যে আপনাকে আমাকে সহ এখানে নিয়ে আসে।
Thank you ভাই, আমাকে সাহায্য করার জন্য।
ভাই এটা আমার কর্তব্য ছিল। আচ্ছা ভাই, আপনার নামটা কি?
আমার নাম সুজন।
আমার নাম অন্তর। আচ্ছা তানভীর ভাই, বিলের কথা কিছু বলছে?
না, বলে নাই। আর আমাকে ভাই ডাকিয়েন না, আমরা কি বন্ধু হতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই, তবে বন্ধুরা যেভাবে তুই তোকারি করে সেভাবে কথা বললে বন্ধু হতে পারি। তারপর আমরা তিনজনে বন্ধুত্ব করে নিলাম। আচ্ছা, আমি বিলের ব্যাপারটা জেনে আসি।
আমিও যাব তোর সাথে।
ঠিক আছে, আর সুজন তুই রেস্ট কর, আমি আর তানভীর বিলের ম্যাটার শেষ করে আসি। এরপর আমি আর তানভীর মিলে কাউন্টারে গেলাম। এরপর পেশেন্টের ডিটেলস দিয়ে বিলের কথা জিজ্ঞাসা করলাম।
স্যার, বিল কিভাবে দিবেন, ক্যাশ নাকি ক্রেডিট?
জি, ক্রেডিট কার্ড। তখনই দেখলাম তানভীর চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে। জিহ্বায় কামড় দিলাম। শালার ভুলেই গেলাম আমি এখন একজন সাধারণ ড্রাইভারের ছেলে, যার কাছে টাকা পয়সা তেমন থাকার কথা না, থাকলেও কম থাকবে। আর ক্রেডিট কার্ড তো ভুলেও থাকার কথা না।
অন্তর, তুই ক্রেডিট কার্ড দিয়ে বিল দিবি?
হ্যাঁ, এগুলো আমার ইনকামের টাকা। আমি ফ্রিল্যান্সিং এর টাকা ব্যাংকে জমিয়ে ক্রেডিট কার্ড করে।